হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, দুপুর এখন 1টা বাজে। অফিসে খেয়ে দেয়ে এখন একটু হাঁটতে বেরোলাম। আজকে অনেক দিন পর অ্যালবার্ট পার্কের দিকে হাঁটতে যাচ্ছি। ভাবলাম তাহলে তোমাদেরকেও একটু নিয়ে যাই। এখন এই ভরা বসন্তে অ্যালবার্ট পার্কের রূপটা কীরকম আজকে তোমাদের সেটাও ঘুরিয়ে দেখাবো। আজকে সকাল থেকে দিনটা বেশ মেঘলাই ছিল। দুপুরের দিকে একটু বেশ পরিষ্কার হয়ে রোদ উঠল। এখানে রোদ উঠলে রোদটা এত জোরালো হয় যে বাইরে ঠান্ডা থাকলেও সোয়েটারের খুব একটা দরকার হয় না, তাই বেরোনোর সময় সোয়েটারটা রেখেই এলাম। বেশ কিছুদিন যাবৎ ভালো বৃষ্টি না হওয়ার কারণে ঘাসগুলো একেবারেই শুকিয়ে গেছে। প্রত্যেকটি পার্কেই তো আর স্প্রিংকলারের ব্যবস্থা নেই, তাই যেখানে নেই সেই ঘাসগুলো একেবারে শুকিয়ে যায়। মনে আছে শীতের সময় এই গাছগুলোর যখন ভিডিও করছিলাম তখন একেবারে ন্যাড়া ছিল, মনে হচ্ছিল যেন গাছগুলো মরে গেছে। এখন দেখো গাছে এত পাতা, মনেই হয় না যে কখনো সব পাতা ঝরে যেতে পারে। আজকে মাঠে বেশ কিছু স্টুডেন্ট দেখলাম খেলাধুলো করছে, কেউ কেউ বসে গল্পও করছে। মনে হয় ওদের কোনো স্পোর্টসের পিরিয়ড আছে, সেই জন্য বাচ্চাদের মাঠে ছেড়ে দিয়েছে। আমরাও যখন স্কুলে পড়তাম আমাদের স্পোর্টসের দুটো পিরিয়ড থাকতো, তখন আমরা মাঠে গিয়ে যে যা খুশি খেলতাম। কেউ কেউ বসে গল্পও করতো। এখানে যেমন মেয়েরা দল বেঁধে বসে গোল হয়ে গল্প করছে। এদের দেখে স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। লেকের পাশে লাইন করে দাঁড়ানো এই গাছগুলোতেও দেখো পুরো গাছ একদম সবুজে সবুজ। এই হাঁসগুলোকে তাড়া করে আমি জলে নামিয়ে দিলাম। আজকে অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আজকে আমাকে বিকেলে একবার ইউনিভার্সিটি যেতে হবে। আজকে আমার এই কোর্সের লাস্ট পরীক্ষা আছে। আজকের পরীক্ষাটা দিয়ে পাশ করে গেলেই আমার এই কোর্সটা শেষ হয়ে যাবে। গত প্রায় 1.5 বছর যাবৎ আমি এই কোর্সটা করছিলাম। এটি একটি সার্টিফিকেট কোর্স অ্যাকাউন্টিংয়ের। আমি ক্লাসগুলো রিমোটলি বাড়ি থেকেই করতে পারি সপ্তাহে 3 দিন, কিন্তু পরীক্ষাগুলো গিয়ে ইউনিভার্সিটিতেই দিতে হয়। সেই জন্য আজকে মনের মধ্যে একটা অসাধারণ রিলিফ ফিল করছি। আজকের পরীক্ষাটা দিয়ে দিলেই ব্যাস অনেকটা শান্তি পাবো। আমাদের বাড়ির সামনে ইয়ারা রিভারে যেমন স্কুলের বাচ্চারা রোয়িং করে, এই অ্যালবার্ট পার্কের লেকের মধ্যেও আজকে দেখলাম স্কুলের বাচ্চারা রোয়িং করছে। আর ওই বোটগুলো নিজেদের মধ্যে একটা রেসিংও করছে। আকাশ এখন একেবারেই পরিষ্কার, একটুও মেঘ নেই। তার সাথে অল্প অল্প হাওয়া দিচ্ছে, চারপাশের পরিবেশটা অত্যন্ত মনোরম।
রোয়িং শেষ হয়ে যাওয়ার পর বাচ্চারা নিজেরাই নিজেদের বোটটাকে তুলে বোট রাখার নির্দিষ্ট কিছু র্যাক আছে সেখানে গিয়ে রেখে দেয়। দেখো বোটগুলোকে উপুড় করে নিয়ে যাচ্ছে, আর এই বোট র্যাকগুলোতে বোটগুলো রেখে দেওয়া হয় যাতে জলটা বেরিয়ে যায় এবং বোটটা শুকিয়ে যায়। আস্তে আস্তে এবার ফিরে যাচ্ছি, মাত্র 20 মিনিট সময় থাকে, এর মধ্যে তো বেশি দূর যাওয়া যায় না। এই বটগাছটা দেখে একটু দাঁড়ালাম। এই বটগাছের নিচটা দেখো, মূলটা কত দূর অবধি ছড়িয়ে গেছে, পুরো মাটির উপর মূলটা একদম বিস্তৃত হয়ে গেছে। এইখানে বটগাছের যে প্রকৃতি তা আমাদের ওখানকার থেকে একটু অন্যরকম। আমাদের বটগাছের পাতা এবং এই পাতার মধ্যে একটু তফাৎ আছে। এখন ফেরার সময় দেখি মাঠে আর একটিও বাচ্চা নেই। তাদের নিশ্চয়ই পিরিয়ড শেষ হয়ে গেছে এবং তারা আবার ফিরে গেছে। অফিস থেকে বেরোনোর সময় একটু লেট হয়ে গেছিল, সেই জন্য একদম দৌড়ে দৌড়ে ট্রেনে উঠেছিলাম। আমি যে স্টেশনে নামি তার নাম হলো Holmesglen. আমার ইউনিভার্সিটির নামেই এই স্টেশনের নাম। স্টেশনের ডান দিকটাতে ইউনিভার্সিটি আর বাঁ দিকটাতে হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া। এই বাড়িগুলো কিন্তু খুব বড় বড় আর দারুণ সুন্দর সুন্দর দেখতে এক একটা বাড়ি। আজকে স্টেশনে খুবই কম লোকজন নামলো, দু চারজন যারা নামলো তারা এই সাবওয়ে দিয়ে বাঁ দিকে চলে গেল, আমি একাই ডান দিকে যাচ্ছি। অফিসে সারাদিন কাজের মধ্যে ছিলাম, তাই সেরকম কিছু মনে হচ্ছিল না। এখন যখন ট্রেন থেকে নেমে গেছি অল্প অল্প কিন্তু ভয় লাগছে। সেই ছোটবেলা থেকে পরীক্ষার জন্য যে ভয় পেয়ে আসছি, আজকে এত বড় হয়ে গেছি তাও পরীক্ষা দিতে গিয়ে কীরকম ভয় যেন লাগেই। আমার সাবজেক্ট যেহেতু অ্যাকাউন্টিং, সেজন্য আজকের পরীক্ষাটা পুরোপুরি অঙ্কের উপর নির্ভর। মানে ব্যালেন্স শিট, ট্রায়াল ব্যালেন্স এইসব করতে হবে। তো পুরো ব্যাপারটাই অঙ্কের, মিলে গেলে ভালো, না মিললে ভুল খুঁজতে গিয়ে প্রাণ বেরিয়ে যাবে। দেখো আকাশে কেমন মেঘ করেছে। মেলবোর্নের ওয়েদার সত্যি দুপুরেই কিরম ঝলমলে ছিল, এখনই কতখানি মেঘ। অস্ট্রেলিয়ায় এসে এই ইউনিভার্সিটিতেই আমার প্রথম একটা কোর্স করা, তাই আজকে এই কোর্স যখন শেষ হয়ে যাচ্ছে এদিকে আর তেমন আসা হবে না। ভবিষ্যতে যদি এখান থেকে অন্য কোনো কোর্স করি তাহলে হয়তো আবার আসা হবে, নাহলে খুব একটা এদিকে আমরা আসি না। সময় হয়ে গেছে, এখন আমি ভেতরে ঢুকে গেলাম, তোমাদের সাথে পরে কথা বলছি। ট্রান্সপোর্ট অ্যাপে দেখলাম 3 মিনিটেই ট্রেন আছে, তাই ক্লাস থেকে বেরিয়েই আমি প্রায় দৌড়তে শুরু করলাম স্টেশনের দিকে যাওয়ার জন্য। এটা হলো পেছন দিক, আমি যেটা দিয়ে ঢুকেছিলাম এটা সেদিকটা নয়, এদিক থেকে স্টেশনটা কাছে পড়ে বলে আমি পেছন দিকটা দিয়েই বেরোলাম।
আর 1 মিনিটের মধ্যেই ট্রেন আসবে। উল্টো দিকের প্ল্যাটফর্ম দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছে, আমার ট্রেন এখনও আসেনি। এখান থেকে ফ্লিন্ডার্স স্ট্রিট যাওয়ার জন্য 10 মিনিট পর পর ট্রেন, তাই এই ট্রেনটা মিস করলে আমাকে আরও 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হতো, তাই ছুটে ছুটে এলাম। আমাকে দেখেই বুঝতে পারছো মুখের হাসি দেখে, হ্যাঁ পাশ করে গেছি। পরীক্ষা খুব ভালো হয়েছিল, একেবারেই সব মিলে গেছে এবং টিচার ভীষণ খুশি হয়েছে। গত বেশ কিছুদিন যাবৎ বেশ অনেকগুলো পরীক্ষা নিয়ে আমি অনেকটাই চাপে ছিলাম, আজ খুব রিলিফ লাগছে। ট্রেন থেকে নেমে গেছি, এখন স্টেশন দিয়ে বেরোচ্ছি। স্টেশনে এইরকমভাবে কার্ডটাকে ট্যাপ করলেই সামনের গেটটা খুলে যায়।
Krishna Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মাঝে মাঝে মেলবোর্নে এরকম কৃষ্ণ নাম সংকীর্তন দেখা যায়, এনারা ইসকন থেকে আসেন। ফ্লিন্ডার্স স্ট্রিটের সামনের ওই চার্চটায় তোমাদের কখনো নিয়ে যায়নি, ভেতরটা খুব সুন্দর, একদিন তোমাদের ওখানে নিয়ে যাওয়ার ইচ্ছে রইল। আমার এখন বেশ খিদে পেয়েছে, দেখি এখন সামনে গিয়ে কিছু একটা খেয়ে তারপর ট্রামে উঠে বাড়ি যাব। এই ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন মেলবোর্নের একটা আইকনিক বিল্ডিং। মেলবোর্নের কখনো কোথাও ছবি দেখালে এই স্টেশনটাকে দেখিয়ে বোঝানো হয় যে এটা মেলবোর্ন সিটি। লন্ডনে যেমন বিগ বেন বা টাওয়ার ব্রিজ দেখিয়ে বোঝানো হয় সেটা লন্ডন, সেই রকম আর কি। এখানে এই সন্ধেবেলার খিদের জন্য আমার মনে হয় বেস্ট অপশন সুশি। জিনিসটা ছোট হয়, খুব সহজেই খাওয়া যায় এবং তেমন ভারী হয় না, আর খুব হেলদিও জিনিসটা, সেই জন্য আমি নেমে একটা সুশিই খেয়ে নিলাম। ট্রামে উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি আর ভাবছি আজকে রাতে গিয়ে কোন সিনেমাটা দেখা যায়, কি কি করা যায়। ওই হয় না পরীক্ষা শেষ হয়ে গেলে কিরম একটা খুশি খুশি ভাব, মনে হয় যেন আজকে অনেক কিছু দেখে ফেলবো, অনেক কিছু করে ফেলবো, কিন্তু আলটিমেটলি আর কিছু করা হয় না। উল্টো দিকের বিল্ডিংয়ের গায়ে ট্রামের প্রতিবিম্বটা দেখো, দেখতে বেশ ভাল লাগে না?
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গত বেশ কিছুদিন যাবৎ আমি খুব একটা বেশি ভিডিও দিতে পারিনি, পড়াশুনো নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই রেগুলার ভিডিও দেওয়া হয়নি। এরপর থেকে চেষ্টা করব খুব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তোমাদের এতদিন পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সামনের দিনগুলোতেও আমার পাশে থাকবে। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আমাদের রাত্রিরের ডিনার একটু স্যালাড আর তার সাথে গ্রিল চিকেন। গ্রিল চিকেন এখনও ওভেন থেকে নামেনি, ওটা নেমে গেলেই আমরা খেতে বসে যাব। চলো চিকেন রেডি, আমরাও ডিনার শুরু করি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।